সুরা ফাতেহা কোন নিয়মে পড়লে পরিপূর্ণ সুস্থ হওয়া যায় আমরা অনেকেই জানি সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে কিন্তু কিভাবে পড়লে কোন নিয়মে পড়লে একজন মানুষ পরিপূর্ণ সুস্থ হবে এটা আমরা অনেকেই কিন্তু জানি না সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে এটা নবীজি সাল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন সুরা ফাতেহাকে বলা হয় সুরাত শিফা এটা হচ্ছে দোয়া কবুলের একটি সুরা এই সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে নবীজি সাল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের একজন সাবি আবু সাইদ খুদ্রিয়া দিলতার অনুযায়ী একটি হাদিস এসেছে যে সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে একবার নবীজি সাল্লাল্লাহু কিছু সৈন্য বাহিনী তারা যুদ্ধের ময়দানে গিয়েছে সেখান থেকে ফেরার পথে তখন তারা একটা এলাকা দিয়ে যাচ্ছিলো তাদের খুব ক্ষুধা লেগেছিল তারা সেই এলাকায় গিয়ে বলেছে যে তোমরা আমাদের জন্য কিছু খাবারের আয়োজন করো কিন্তু তারা কোনো খাবার দিল না বলে তোমরা মুসলমান তোমাদেরকে কোনো খাবার দেব না সেখান থেকে তারা চলে আসছিল এমন সময় ওই এলাকার সর্দারকে সাপেকামল দিয়েছে এখন তাদের কাছে কোনো চিকিৎসা নেই কোনো চিকিৎসক নেই তারা কি করেছে তারা বলা শুরু করেছে ওই যে একটা কাফেলা কিছুক্ষণ আগে আসলো তাদের কাছে কোনো চিকিৎসক থাকতে পারে তারপরে সে চিকিৎসককে ডাকা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে যদি আপনি একটু চিকিৎসা করে দিতেন তখন মুসলমানদের যে লিডার ছিল তিনি বলেছেন যদি আমি চিকিৎসা করি তাহলে কিন্তু আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে কারণ তোমরা আমাদেরকে কিছুক্ষণ আগে খাবার দেওয়া নাই বলে যে ঠিক আছে আমরা এক পাল ছাগল আপনাদেরকে দিব তখন সেই কাফিলার সর্দার যিনি ছিলেন তিনি সোরাফাতে সাতবার পরে সেই সাপের যেখানে কামড় দিয়েছে সেখানে দিয়েছে আল্লাহ বাকরব্দুল আলমিন সাপের বিষটাকে পানি বানিয়ে দিয়েছেন শেষ পর্যন্ত তারা একপাল ছাগল দিয়েছেন সুতরাং এই সুরা ফাতেের ভিতরে শেফা রয়েছে আপনি কিভাবে পড়বেন আপনি অজু করে যত বড় কঠিন অথবা জটিল রোগ হোক না কেন আপনি প্রথমে তিনবার অজু করে তিনবার দূরসরীপ পড়বেন এরপরে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা সাতবার পড়বেন এরপরে আবারও তিনবার দুরস শরীফ করবেন এরপরে আপনি এক গ্লাস পানিতে দিয়ে ওই পানিটা আপনি খাবেন সাল্লা সাথে আমল করলে আল্লাহ আলামিন আপনাকে অবশ্যই সুস্থতার সাথে দান করে দিবেন যদি আপনি একইনের সাথে আমল করতে পারেন সুরা ফাতেহা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে আল্লাহ পাক রব্বুল আলমিনের অর্ডারে সুতরাং এই সুরা ফাতে এখানের সাথে আমল করলে একজন অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে আমরা বেশি বেশি করে সুরা ফাতের আমল করার চেষ্টা করব